চিনি চলে এসো। কেন এসো, আজকে তোমার ইঞ্জেকশন আছে, প্যাক প্যাক দেবে। হ্যাঁ, কোথায় দেবে প্যাক প্যাকটা দেখাও। ওই দিকে নয়, বল হাতে আর পায়ে। হ্যাঁ, তুমি কি ভয় পাবে? ভয় পাবে না তো? মনে থাকে যেন। চিনি হাসো, হাসছো। আর একটু বাদে কি করবে? কান্না। আমরা রেডি হয়ে গেছি, এই যে চিনিকেও রেডি করে দিয়েছি, এবার বেরোবো। vaccine নিতে যাচ্ছে চিনি, ইঞ্জেকশন দেবে প্যাক প্যাক করে। কেমন করে ইঞ্জেকশন দেবে? প্যাক প্যাক করে। চলো বেরোনো যাক। 12:15 বাজে, 12টা থেকে যাওয়ার কথা ছিল, চলো যাই।
বাইরে যেহেতু অনেকটাই রোদ ছিল তাই চিনিকে একটা টুপি পরিয়ে দিয়েছিলাম। আর এখন দেখছি চিনি কিন্তু টুপিটা খুলে ফেলছে না, বেশ ভালোই মাথায় রেখে দিয়েছিল। তো আমরা আমাদের বাড়ির সামনেই যেখান থেকে আর কি সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে আর কি ভ্যাকসিনগুলো নিচ্ছিলাম, তো ওখানেই এসে গেছি প্রায়। আর যাওয়ার পর দেখলাম মোটামুটি ফাঁকাই ছিল vaccine ডিপার্টমেন্টটা, আর বাকিগুলো একটু ভিড় ছিল। তো আমাদের vaccine নেওয়া হয়ে গেছে। চিনি তো খুব কান্নাকাটি করছিল। চিনির বাবাকে বলেছিলাম তুমি যদি পারো তো একটা ভিডিও নিও, কিন্তু ও মেয়ে কাঁদছিল দেখে ওর আর ভিডিও নিতে পারেনি। তো এখন একটু হাসি খুশি আছে, ভুলে গেছে। তারপর বাড়ি যাই, দেখা যাক কী হয়।